আছো ফুলের বাগানে গো, ফুলের বাগানে। হাই গো আমি ডাকি জানি না দেবী, আখি মেলে যাও গো, আখি মেলে যাও। কোথা হতে এলে তুমি আমার ফুল বাগানে গো, আমার ফুল বাগানে। কি কারণে এলে তুমি বলো না মারে গো, বলো না মারে। এত কিছুতেই যাচ্ছে না, এখন কি করি? দাঁড়াও, তোমার ব্যবস্থা করছি। তোমার সুখের ঘুম আমি পাড়াচ্ছি পাড়াচ্ছি পাড়াচ্ছি।
শালার মশা একটু ঘুম পারবো। শালার মশা আমাকে ঘুম পাড়াতেও বেজাল করতেছে। যা
যা, আবার ঘুমিয়ে পড়লো।
কে? বাহ বাহ, কি চমৎকার! তুমি আমাকে ঘুমের থেকে জাগালো কেন?
এই, এই বাগানে তুমি কার অনুমতি নিয়ে প্রবেশ করেছো বলো?
বাহ, বাগানে ঢুকতে আবার কারো অনুমতিও লাগে?
এই, তুমি জানো এই বাগানটি কার?
কার? এই বাগান তো আমার,
কি বললে?
আমারই তো বাগান।
এই কি সাহস দেখেছেন, কত বড় বেয়াদব। এই আমার ফুল বাগানে ঢুকে আমাকে বলছো তোমার বাগান? চাপড়ে একেবারে পিঠের চাম তুলে নেব।
আমি তো মনে করছি এটা আমারই বাগান।
এই কেন এসেছো বলো?
তুমি আমাকে ঘুম থেকে জাগালো কেন? ঘুমাইছিলাম ছিলাম ভালো,
হাই গো লেখাপড়া শিখতে যাব পিতা গুরুজি কাছে গো, হাই গো গুরুজির কাছে।
দুলাল,
হাই বিদায় দান বিদায় দান পিতা, বিদায় দান মুদেরকে। হাই গো লেখা পড়া শিখতে যাব পিতা গুরুজির কাছে গো, হাই গো গুরুজির কাছে। পিতা
দুলাল, তোদেরকে যে লেখাপড়া শিখতে হবে রে বাপ, তোদেরকে যে লেখাপড়া শিখতে হবে।
হায় আশীর্বাদ করবেন পিতা, থাকি যেন সুখে। হাই গো ফিরে এসে নিতে পারি জানো আপনার চরণ ধুলি গো হাই গো, আপনার চরণ ধুলি।
আপন দুলাল,
হায় আশীর্বাদ করবেন পিতা, থাকি যেন সুখে। হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো হাই গো, আপনার চরণ ধুলি।
রে আপন, ওরে দুলাল, তোদেরকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো রে বাপ, আমি কেমন করে থাকবো?
পিতা।
চলো আপন দুলাল, আমরা যে মাস্টারের বাড়ি চলে যাই।
হ্যাঁ কাকা,
তাই চলুন কাকা, তাই চলো।
তাই চলুন। বিদায় পিতা, বিদায়।
কিসের প্রতিজ্ঞা করতে হবে। ছোট কালে আমার মাতা পিতাকে হারিয়েছি, মাতৃস্নেহ দিয়ে ওই রাস্তার থেকে তুলে এই রাজপ্রাসাদে ঠাঁই দিয়ে সেনাপতি পদে বহাল করেছেন মহারানী। আজ আপনি এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, আর আমি আপনার প্রতিজ্ঞা রাখতে পারবো না। এ কি বলছেন মহারানী? বলুন বলুন, আপনার সাথে আমার কি প্রতিজ্ঞা করতে হবে?
আমার জন্য কিছুই করতে হবে না আমির কাসেম ভাই। আমার আপনার দুলালকে আমি তোমার কাছে রেখে গেলাম ভাই, তুমি তাকে দেখে শুনে রাখবে, তাকে তুমি সুশিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে।
মহারানী!
আর একটি কথা ভাই, আমার মৃত্যুর পর মহারাজ জানি আর দ্বিতীয় তার কোনো গ্রহণ না করে।
না মহারানী, আমি জীবিত থাকা সত্ত্বে এই রাজ্যের মহারাজকে দ্বিতীয় দ্বার আমি কোনোদিন গ্রহণ করতে দিব না। এই আমি আপনার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি মহারানী।
আমি আশীর্বাদ করি ভাই, আমার আপন আর দুলালকে তোমার হাতে রেখে গেলাম, তুমি তাকে লেখাপড়া শিখে তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে, পারবে না ভাই?
হ্যাঁ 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 মহারানী, আমি তাই পারবো।
বলো।
আমি আপনার ছেলে আপন ও দুলালকে এই রাজ্যে সুশিক্ষায় শিক্ষিত করে ভালো মানুষের মতো করে তুলে মানুষের মতো মানুষ করে তুলবো মহারানী। ওরা আমাকে যা বলবে আমি ওদের প্রত্যেকটি কথাই মেনে নিব। এমনকি শুধু তাই নয়, আমার নিজের সন্তানের মতো করে আমি ওদেরকে বড় করে লালন পালন করে সুশিক্ষায় শিক্ষিত করে এই রাজ দরবারে প্রতিষ্ঠিত করব মহারানী। আর এই পৃথিবীতে এমন কোন শক্তি নাই যে এই মুসলিম মীর কাসেমের হাত থেকে এই রাজ্যটাকে একটু বিনষ্ট করতে পারে।
ভাই মীর কাসিম,
বলো রে মহারানী।
তোমার কথা শুনে আমি অনেক খুশি হলাম ভাই। আমার জানি কেমন লাগছে, আমার মন
রানীমা।
হ্যালো,
বলছে আমি আর বাঁচবো না সখী।
আর বেটা এটা পিছিয়ে দে,
যা তাড়াতাড়ি মহারাজকে এই দরবারে পাঠিয়ে দে।
ঠিক আছে রানীমা, আমি এখনই যাচ্ছি।
তোর তিনটা দিবার কই নাই।
রানী রাজলক্ষ্মী, আমাকে কেন ডেকেছ? একই রানী, তুমি এমন করে ছটফট করছো কেন? বলো বলো রানী, বলো, তোমার কি হয়েছে?
হ্যাঁ মহারাজ, আমার মন বলছে আমি আর বাঁচব না। এই মৃত্যু আমার হাত বুলিয়ে ডাকছে, ওরে রাজলক্ষ্মী তুই স্বর্গধামতে চলে আয়। মহারাজ, আমি মনে হয় বাঁচব না। আমার আপনার দুলালকে আমি কার হাতে তুলে দিয়ে যাব?
রানী রাজলক্ষ্মী, তুমি একই বলছো রানী? তুমি চলে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? বলো রানী, বলো।
হ্যাঁ মহারাজ, ওই তো কে যেন আমাকে ডাকছে। হে না না না, আমি তার স্থির থাকতে পারছি না, আমার সময় শেষ হয়ে যাচ্ছে। আপনি একটু সেনাপতি মীর কাসিমকে একটু ডেকে দিবেন?
এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে পাঠিয়ে দে।
হ্যালো
হ্যালো হ্যালো, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। আদেশ করুন মহারাজ। হে কি মহারানী, আপনাকে এমন বিচলিত লাগছে কেন? বলুন মহারানী, বলুন, আপনার কি হয়েছে?
hello hello
Mir Kasem, আমার মনে হয় আমি আর বাঁচব না ভাই।
এ কি বলছেন মহারানী? বলুন,
বলুন,
এখন আমি আপনার জন্য কি করতে পারি?
আমার জন্য কিছু করতে হবে না ভাই। ভাই মীর কাসিম,
বলুন মহারানী, বলুন।
আমার মৃত্যুর এখন সময় হয়েছে।